Welcome to my education channel Soumyadip Mondal. আজ তোমাদেরকে যে বুলীয় ভাষ্য ও ভেনচিত্র নিয়ে আলোচনা করব, ক্লাস টুয়েলভের অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা যারা এই বিষয়টি নিয়ে বুঝতে পারোনি তাদেরকে এই ভিডিওটা দেখতে হবে, মন দিয়ে দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর যারা এই বিষয়টি নিয়ে খুবই সিরিয়াস তারাই দেখো, যারা সিরিয়াস নও তারা বোরিং ফিল করবে, তোমরা কি আর করবে, অন্য ভিডিও দেখো। তোমরা যদি এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারো তাহলে আমাকে একটা কমেন্ট করে বলো যে কি শিখেছো বা কতটুকু শিখেছো বা কতটুকু বুঝতে পেরেছো, বা যদি ভালো লেগে থাকে তোমরা একটা কিছু বলো কমেন্ট করে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর চ্যানেলটিতে যদি তোমরা নতুন এসে থাকো তাহলে সদস্য হয়ে যাও আমার চ্যানেলের, যে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে তারপর সে বেল আইকন আসবে সেটা অল বাটনে ক্লিক করে সদস্য হয়ে যাও। ধন্যবাদ সদস্য হওয়ার জন্য। আচ্ছা, তোমরা এই ক্লাসটা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে কিছুটা হলেও বুঝতে পারবে। এটা পার্ট ওয়ান হবে, তারপরে পার্ট টু, পার্ট থ্রি এরকম করে আসবে ভিডিও। আমার এই বিষয় নিয়ে, ফিলোসফি বিষয় নিয়ে তোমাদের ভিডিও দেওয়া আছে, তবুও আমি ভিডিওটা করছি কেন না তোমাদের এই রিকোয়েস্টে আমি আরেকবার ভিডিওটা করছি। অনেকে আমার হাতের লেখা জন্য বুঝতে পারেনি, সেজন্য আমি সেই বন্ধুটাকে বলবো তুমি এই ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, ঠিক আছে? যে হাতে লিখে আমি ভিডিওগুলো করেছিলাম তখন, এখন আমার কাছে এই ডিজিটাল বোর্ড এসে গেছে, তাই আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দিচ্ছি, ডিজিটাল হিসাবে আমি বানাবো। তোমরা যদি এর কোনো অসুবিধা দেখতে পাও আমাকে সাজেশন দাও কিভাবে আমি আরও উন্নত করতে পারবো, তোমরা এটা একটু সাহায্য করো। আর যদি বলা কোনো জায়গা ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? তাহলে আমি আজকে বিষয়টি আলোচনা করছি বুলীয় ভাষ্য ও ভেনচিত্র নিয়ে। বুলীয় ভাষ্য ও ভেনচিত্রটা তোমাদেরকে জানতে হবে ভালো করে, মন দিয়ে দেখো। চলো শুরু করছি। বুলীয় ভাষ্য কি তোমাদেরকে জানতে হবে প্রথমে। বুলীয় ভাষ্য কি, এই বুলীয় ভাষ্যটা কে বা আবিষ্কার করেছেন, তিনি কে, সেটা আমাদেরকে আগে জানতে হবে। দেখো আমি তোমাদেরকে একটা ছবি দিয়েছি, এই ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবির তলায় নাম দেওয়া আছে দেখো জর্জ বুল। এর নাম কি না জর্জ বুল। ইনি এই বুলীয় ভাষ্যটা আবিষ্কার করেছেন, এর নামানুসারেই বুলীয় ভাষ্য নাম হয়েছে।
আমরা এই ব্যক্তির সম্বন্ধে যদি কিছু জানতে চাই তাহলে অন্য আরেকটা ভিডিওতে জানবো। তো আজ এখানে শুধু বুলীয় ভাষ্য নিয়ে আলোচনা করব, ঠিক আছে বন্ধু? দেখো বুলীয় ভাষ্য কি। নিরপেক্ষ বচনে যে নিরপেক্ষ বচনে বুল যে ব্যাখ্যা দিয়েছেন তার নাম বুলীয় ভাষ্য। তাহলে কি হলো? নিরপেক্ষ বচনে যে বুল যেটা বলেছেন বা ব্যাখ্যা দিয়েছেন তার নাম হচ্ছে বুলীয় ভাষ্য। বুঝতে পেরেছো যে নিরপেক্ষ বচন থেকেই আমাদের এই বুল কি করেছেন না ব্যাখ্যা দিয়েছেন একটা বুলীয় ভাষ্য রূপে, মানে আধুনিক যুক্তি বিজ্ঞানে যে একটা সাংকেতিক চিহ্ন দিয়ে তিনি করতে চেয়েছেন, এই সাংকেতিক চিহ্ন দিয়ে আমরা এটা করব। তো বুল এটাই করতে চেয়েছেন যে নিরপেক্ষ বচন, যে অ্যারিস্টটলের যে চারটি বচন আছে, সেই অ্যারিস্টটলের চারটি বচন কি কি? এ, ই, I, O, এই চারটি বচনকে স্বীকার করেছেন। এই স্বীকার করে তিনি এই বুলীয় রূপটা দিয়েছেন। এই বুলীয় রূপটা কি কি এটা তোমরা জেনেই গেছো, আরো ডিটেলসে ভালো করে জানবে তোমরা। বুলীয় ভাষ্যটা কি কীরকম দেখো দেখো তোমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছ, যেমন এ বচন সকল এস হয় পি, এই এস আর পি দেওয়া আছে সাংকেতিক চিহ্ন, সকল এস হয় পি, এইটা একটা বচন আকারে দেওয়া আছে সাংকেতিক চিহ্ন দিয়ে। এই প্রথমে তোমাদের দেখতে পাচ্ছ এস, এসটা মানে হচ্ছে উদ্দেশ্য পদ, ইংরেজিতে সাবজেক্ট বলা হয়। সাবজেক্ট মানে সাবজেক্ট টার্ম, ঠিক আছে, সাবজেক্ট টার্ম। আর এইটা পিটাকে বলা হয় প্রেডিকেট টার্ম, প্রেডিকেট টার্ম। তাহলে এই যে সাবজেক্ট মানে কি উদ্দেশ্য, উদ্দেশ্য পদ, আর প্রেডিকেট টার্ম মানে হচ্ছে বিধেয় পদ, বিধেয় পদ। তাহলে এই যে সাবজেক্ট টার্মের মধ্যে যেটা উদ্দেশ্য পদ, সেটা বুলীয় ভাষ্যে সেটা করা হয়েছে এস শ্রেণী। কি করা আছে? এস শ্রেণী, এস শ্রেণী। আর প্রেডিকেটে পিটা করা হয়েছে পি শ্রেণী, বুলীয় ভাষ্যে।
ঠিক আছে, এখানে বুল কি বলেছেন, এই সাবজেক্টটাকে করেছে কি, সাবজেক্টে করেছেন তিনি এ শ্রেণীতে আর পিটাকে পি শ্রেণীতে ব্যবহার করেছেন। এটা বুল এইভাবেই ব্যবহার করেছেন। তাহলে তোমরা দেখে নাও কিভাবে করেছেন। দেখো এস শ্রেণী আর পি শ্রেণী তোমাদেরকে আগেই বললাম, এটা তিনি করেছেন। তারপরে কিছু এই বক্স দেখতে পাচ্ছ, কিছু সাংকেতিক চিহ্ন দিয়েছি। এই সাংকেতিক চিহ্নগুলো দেখো ভালো করে, তোমাদের সমস্যা হচ্ছে তো আমি লেখাগুলো মুছে দিচ্ছি। তাহলে দেখো এস সমান জিরো, এটা হচ্ছে বুলীয় ভাষ্য। এস সমান জিরো, এস সমান জিরো, এটা তিনি কি বলতে চাইছেন সেটা মানে আছে। আচ্ছা, এবার বলা হয়েছে পি, পি সমান জিরো, এটাও একটা মানে আছে। তো প্রথমে মানেটা আমি বলে দিই, এস সমান জিরো মানে হচ্ছে এস এর ভিতরে, এস শ্রেণীর ভিতরে কোনো ব্যক্তি বা বস্তু অবস্থিত নয়, কোনো ব্যক্তি বা বস্তু অবস্থিত নয়, সেই জন্য এটাকে বলেছে এস শ্রেণীতে শূন্য, মানে ছায়াবৃত্ত থাকবে, কেউ থাকবে না, এই জন্য এটাকে ছায়াবৃত্ত করা হয়। এটা ভেন চিত্রে পাবো, এটা তোমাদেরকে এখন একটু বলে দিলাম, পরে এর ভেনচিত্র কি আবিষ্কার করছে সেটাও জানবো। ভেনচিত্র এভাবে করা হয়। তাহলে বুল এটাই করেছেন, সাংকেতিক চিহ্নটা আবিষ্কার করেছেন, শুধু এই চিহ্নগুলো তিনি আবিষ্কার করেছেন। এস সমান জিরো, পি সমান zero, S not equal to zero. আচ্ছা, এস ইকুয়াল টু জিরো এর কথা মানেও একটা আছে, মানে এস শ্রেণীতে কেউ না কেউ, এস শ্রেণীতে কেউ না কেউ আছে। এটা কিভাবে ভেনচিত্র করব সেটা একটু পরেই দেখে নেব। তো এটা তোমরা এখন জেনে রাখো, এটা ক্রস চিহ্ন হবে, তাই তো? আচ্ছা, এস পি সমান zero R S P not equal to zero, এইগুলো তোমাদেরকে ভালোভাবে জানতে হবে আর বুঝতে হবে এই ভেনচিত্রের মাধ্যমে কিভাবে প্রকাশ করা হয়। তোমরা এই মুহূর্তে যেগুলো দেখছো সেগুলো হচ্ছে সব বুলীয় ভাষ্য, মানে বুল তিনি এইগুলো এই রূপ দিয়েছেন। তিনি বলতে চেয়েছেন যে আমরা বচনগুলোকে সংকেতের মাধ্যমে ব্যবহার করে একটা উন্নত বচনে পরিণত করতে চাইছি। তাহলে আমরা যে বচনগুলো অ্যারিস্টটলের ব্যবহার করতাম সেগুলো একটু আধুনিক যুগে এই সংকেতের মাধ্যমে সেটা ব্যবহার করব বুলীয় ভাষ্যরূপে। এই বুলীয় ভাষ্য ছাড়া ভেনচিত্র কখনোই হবে না, ঠিক আছে? এরপরে আমরা আসছি। তো এই বচনটার মানে কি সেটা তোমাদেরকে বলা হয়নি, বলে দিচ্ছি শোনো। এই বচনাকার বলা হয়েছে যে এ শ্রেণীর সব সদস্য পি শ্রেণীর একজন সদস্য, ঠিক আছে? তারপর এটা দেখো, ভেনচিত্র। ভেনচিত্র কি? ভেনচিত্র কে বা আবিষ্কার করেছেন, তার নাম কি? তোমরা অতি অবশ্যই জানার চেষ্টা করো। আমি সেটা বলে দিচ্ছি তোমাদেরকে, কোনো টেনশন নিতে হবে না। ছবিটা দেখো, কে? জন ভ্যান। ইনি হলেন জন ভ্যান, ইনি ভেনচিত্র আবিষ্কার করেছেন। এর নাম অনুসারেই ভেনচিত্র নাম হয়েছে। তো ভেনচিত্র কি, এটা কাকে বলে, তোমরা দেখো স্ক্রিনে তোমাদের চলে এসছে। যুক্তিবিদ ভ্যান নিরপেক্ষ বচনকে যে চিত্রের মাধ্যমে প্রকাশ করার পদ্ধতি উদ্ভাবন করেছেন তাকে ভেনচিত্র বলা হয়। যুক্তিবিদ ভ্যান নিরপেক্ষ বচনকে যে চিত্রের মাধ্যমে প্রকাশ করার পদ্ধতি উদ্ভাবন করেছেন তাকে ভেনচিত্র বলা হয়। তো আমরা একটু আগে যে বুলের যে সাংকেতিক চিহ্নগুলো ছিল সেই সাংকেতিকটা দেখেছি, সেই সাংকেতিকটাই অনুসরণ করে ভ্যান এগুলো ভেনচিত্রগুলো আবিষ্কার করেছেন। বুলের যে সংকেতগুলো আবিষ্কার করেছে, বুলীয় ভাষ্যগুলো, যেগুলো বুলীয় ভাষ্য, সেইগুলোই থেকেই ভ্যান জন ভ্যান আবিষ্কার করেছেন ভেনচিত্র। একটা তোমাদের উদাহরণ দিয়েছি, সকল মানুষ হয় মরণশীল, এটা এ বচন। তাহলে সকল মানুষ হয় মরণশীল, মানুষটা তোমরা জানো এস ধরবো, আর মরণশীলটা কি ধরবো পি। তোমরা সাবজেক্ট মানে জানো তো, আর এটা প্রেডিকেট মানে, তাই তো? সাবজেক্ট আর প্রেডিকেট আমরা ধরে নিয়েছি। আচ্ছা, এরপরে ভেনচিত্রটা কিভাবে হবে দেখো, ভেনচিত্রটা দেখো এইরকম রূপে বক্সের মধ্যে এরকম এস আর পি সার্কেলে থাকবে, তার একটা ক্রস সার্কেলটা হবে, তারপর এস পি উৎপন্ন হচ্ছে এস। তোমাদেরকে এই ছবিটাকে এখন আপাতত তোমাদেরকে দেখানো হচ্ছে। এই ছবিটা দেখো, এটা হচ্ছে এই বচনে ভেনচিত্র। তোমরা পরের ভিডিওতে জানতে পারবে এই ভেনচিত্রটা কিভাবে গঠিত হচ্ছে, কিভাবে তৈরি হয়েছে। এইটা যদি জানতে চাও তোমাদেরকে পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। আর যদি যদি এই চিত্রটা কিভাবে হয়েছে, কেন বা এরকম হলো, তোমাদের এই সব জানার যদি আগ্রহ থাকে তোমরা কমেন্টে লিখে দাও যে এটা আমরা জানতে চাই, এই ভিডিওটা দেখতে চাই, তাহলে আমি তোমাদের খুব শীঘ্রই ভিডিওটা বানিয়ে ফেলবো। যদি তোমরা এইটার জন্য কমেন্ট না করো তাহলে ভিডিও আসতে খুব দেরি হবে। আমার কাজে অনেক চাপ থাকে, কিন্তু সময় পায় না। ঠিক আছে, আমি অনেক দিন পর, মানে অনেক দিন কি অনেক বছর পর আমি এই ভিডিও আরও আপলোড করছি, কারণ আমি এই মাঝে অনেক বছর চলে গেছে, তিন চার বছর চলে গেছে, বা প্রায় পাঁচ বছরই বলতে পারো যে ভিডিওই বানাইনি। তোমাদের অনেক দিন এই ভিডিওটা জন্য অনেকেই কমেন্ট করছো, তার জন্য আমি চাপে পড়ে তোমাদের এটা ভিডিওটা বানালাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করে দিও, ঠিক আছে? আচ্ছা, ভেনচিত্র কি এটা তোমরা বুঝতে পেরে গেছো যে বুলের যে বুলীয় ভাষ্য থেকে এটা ভেনচিত্রটা আবিষ্কার হয়েছে, আর এটা হচ্ছে এই বচনে বুলীয় ভাষ্য থেকেই ভেনচিত্রটা হয়েছে। আচ্ছা, এর পরের দেখো, পরে কি আছে, শূন্যগর্ভ শ্রেণী কাকে বলে? শূন্যগর্ভ শ্রেণী কাকে বলে এটা তোমাদেরকে অবশ্যই জানতে হবে। ভেনচিত্র করতে গেলে শূন্যগর্ভ শ্রেণী জানতে হবে, আর বুলীয় ভাষ্য ক্ষেত্রে গেলেও আমাদের শূন্যগর্ভ শ্রেণী জানতে হবে। তো শূন্যগর্ভ শ্রেণী কাকে বলে, শূন্যগর্ভ শ্রেণী কি, সেটা তোমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। দেখো, যে শ্রেণীর সদস্য হিসাবে কোনো ব্যক্তি বা বস্তু উপস্থিত নেই সেই শ্রেণীকে শূন্যগর্ভ শ্রেণী বলে। বলছে যে শ্রেণীর সদস্য হিসাবে কোনো ব্যক্তি বা বস্তু নেই সেই শ্রেণীকে শূন্যগর্ভ শ্রেণী বলে। মানে যে বাস্তবে যেগুলো বস্তু বা ব্যক্তি উপস্থিত নেই, বাস্তবে নেই, কিন্তু কল্পনা জগতে কিন্তু উপস্থিত আছে। হুম, কল্পনা জগতে কিন্তু উপস্থিত আছে কিন্তু বাস্তবে নেই, সেই শ্রেণীকে বলা হচ্ছে শূন্যগর্ভ শ্রেণী। যেগুলো আমরা বাস্তবে আদৌ দেখতে পাই না সেগুলোই হচ্ছে শূন্যগর্ভ শ্রেণী। এইটুকু মনে রাখো, বাস্তবে যেগুলো আমরা দেখতে পাই না সেগুলো হচ্ছে শূন্যগর্ভ শ্রেণী। যেমন উদাহরণ দিই, ভূত শ্রেণী, মৎস্যকন্যা শ্রেণী, এই পরি শ্রেণী, এগুলো কিন্তু বাস্তবে নেই কিন্তু কল্পনাতে আছে। এই জন্য বলছে বাস্তবে যেগুলো নেই সেগুলো হচ্ছে শূন্যগর্ভ শ্রেণী। আমরা ভূত, এই ভূতটা কি আমরা বাস্তবে দেখতে পাই? কিন্তু বাস্তবে নেই, কিন্তু কল্পনা জগতে আমাদের আছে, এটা বাস্তবে নেই। এই জন্য বলছে বাস্তবে উপস্থিত নেই, সেই সেই শ্রেণীগুলোকে বলবো কি শূন্যগর্ভ শ্রেণী। আচ্ছা, শূন্যগর্ভ শ্রেণী কিভাবে আমরা বুলীয় ভাষ্য হিসাবে লিখবো? ভূত লিখবো আর সমান জিরো, এই ভূত সমান জিরো, তার মানে এটা শূন্যগর্ভ শ্রেণী। এই সমান জিরো থাকলেই হচ্ছে শূন্যগর্ভ শ্রেণী। মৎস্যকন্যা লিখবো আর সমান জিরো, এই সমান জিরো মানে হচ্ছে শূন্যগর্ভ শ্রেণী। পরি, পরি সমান জিরো মানে সমান জিরো হলেই সেই ক্ষেত্রে সেটা আমরা বলবো বুলীয় ভাষ্যের ক্ষেত্রে সেটা বলবো শূন্য গর্ভ শ্রেণী। আর শূন্য গর্ভ শ্রেণীটা কিভাবে প্রকাশ করতে হয় সেটা দেখো, একটা সার্কেল করবে, একটা মাঝখানে ভূ লিখবে, আগে ভূ লেখার পর ছায়াবৃত্ত করবে, ঠিক আছে? আগে ভূ লেখার পর ছায়াবৃত্ত করবে, লাইন লাইন দিবে। হ্যাঁ, ঠিক আমি একটু ড্র করার চেষ্টা করছি, এইভাবে লিখবে ভূ, ভূ লেখার পর এই ড্র করবে লাইনগুলো, চেষ্টা করবে একটু ভালো করে করে দেওয়ার স্কেলের সাহায্যে গোল করে ভালো করে করে দেবে, তাহলে দেখতে ভালো লাগবে।
তোমাদের বোঝাতে পারলেই হবে যে এইটা আমাদের ছায়াবৃত্ত আছে, মানে শূন্যগর্ভ শ্রেণী, ভূতটা হচ্ছে শূন্যগর্ভ শ্রেণী। তো বর্ষকন্যা ম লিখবে আর ছায়াবৃত্ত করবে, তাহলে বোঝা যাবে যে এটা শূন্যগর্ভ শ্রেণী। ছায়াবৃত্ত করা মানে হচ্ছে শূন্যগর্ভ শ্রেণী। এইটুকু জেনে রাখো, ভেনচিত্রের যে ছায়াবৃত্ত করতে গেলে সেটা হচ্ছে শূন্যগর্ভ শ্রেণী হবে, হতেই হবে। শূন্যগর্ভ শ্রেণী যদি না হয় তাহলে ছায়াবৃত্ত কখনো করতে পারবে না। বুলীয় ভাষ্যে আমাদের শূন্য সমান শূন্য হতেই হবে। সমান শূন্য যদি না থাকে কখনো সেই জায়গায় আমরা কি বলবো, সেই জায়গায় আমরা কখনো ভেনচিত্রে ছায়াবৃত্ত করতে পারবো না যদি সমান চিহ্ন না থাকে। যদি এরকম not equal to zero থাকে তাহলে কিন্তু ছায়াবৃত্ত করতে পারবো না, সেক্ষেত্রে কিন্তু অন্য হবে, ঠিক আছে। তো এই পরেরটাই আমি দেখাচ্ছি, এই not equal to zero ব্যাপারটা আছে। অশূন্য শ্রেণী কাকে বলে? আচ্ছা, অশূন্য শ্রেণী কাকে বলে, এটার কথাটা মানেটাই বুঝিয়ে দিচ্ছে অশূন্য মানে শূন্য নয়, ঠিক আছে, অ মানে নয়, তাই মানে এইখানে আমরা জেনে যাব অশূন্য ব্যাপারটা কি। যে শ্রেণী অন্তর্গত কমপক্ষে একজন সদস্যকে অস্তিত্বশীল বলে প্রমাণ করা যায় সেই শ্রেণীকেই বলা হয় অশূন্য শ্রেণী। এখানে কি বলা হলো, যে শ্রেণীর অন্তর্গত কমপক্ষে একজন সদস্যকে অস্তিত্বশীল বলে প্রমাণ করা যায় সেই শ্রেণীকে বলা হয় অশূন্য শ্রেণী। মানে আমরা একটা উদাহরণ নিই তাহলে বুঝতে পারবো। যেমন মানুষ, চেয়ার, টেবিল, গাছ, এইগুলো কিন্তু বাস্তবে আমাদের আছে, তাই তো? মানুষ এগুলো বাস্তবে আছে। এই মানুষটা যদি বাস্তবে থাকে তাহলে আমরা ক্রস চিহ্ন দেবো। চেয়ারটাও বাস্তবে আছে, চেয়ারও ক্রস চিহ্ন। যেহেতু বাস্তবে কেউ না কেউ আছে, এই চেয়ার টেবিল এগুলো কি, চেয়ার টেবিল গাছ এগুলো সব তো বাস্তবে আছে অস্তিত্ব, তাই এগুলো কি করব, এটা ক্রস চিহ্ন দেবো। এটা ভেনচিত্রে আমাদের ক্রস চিহ্ন দিতে হয়। কেউ না কেউ যদি থাকলে সেইখানে সেই ক্ষেত্রে ক্রস চিহ্ন। কিন্তু আমরা দেখলাম শূন্য গর্ভ শ্রেণীর ক্ষেত্রে কিন্তু ছায়াবৃত্ত হয়েছে। আর এইটা বুলীয় ভাষ্যটি কিভাবে হবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো, মানুষ, মানুষ লেখার পর কি দিচ্ছে, not equal to zero, সমান দিয়ে not equal to zero, তাই তো, not equal to zero. তাহলে মানুষটা লিখছে are not equal to zero দিচ্ছে, মানে সমান নয়। যদি সমান হয়ে হতো তাহলে কিন্তু ছায়াবৃত্ত হতো, এই যে এটা ছায়াবৃত্ত হয়ে যেত। তাহলে এটা এই এই যদি এটা যদি এটা হতো তাহলে কি হতো, তখন মানুষ সমান জিরো হয়ে যেত। কিন্তু বাস্তবে আমাদের মানুষ আছে তো, এটা কখনো হবে না, স্বীকার করা যাবে না। কিন্তু যদি দিয়েও থাকে তাহলে আমাদের কিন্তু ছায়াবৃত্ত তখন ম করে করতে হবে।
ঠিক আছে? যদি দিয়েও থাকে শূন্য তাহলে কিন্তু ম লিখে আর ছায়াবৃত্ত তোমাদের করতে হবে, ঠিক আছে? তো এই হলো not equal to zero ব্যাপার, মানে যেটাতে ক্রস চিহ্ন বসবে মাঝখানে। তো তোমাদেরকে আমি ভালোভাবে একটা চিত্র দেখিয়ে দিচ্ছি, সেই চিত্রটা তো ভালো করে লক্ষ্য দেখো, তোমরা অবশ্যই দেখতে পেয়েছো চিত্রটা এইরকম ম লিখে ক্রস চিহ্ন দেবে, মাঝখানটা তোমরা কি দেবে, মাঝখানটা ক্রস চিহ্ন, এইখানে কোনো ছায়াবৃত্ত বসবে না। তার মানেই বুঝিয়ে দিয়েছে ভেনচিত্রের সাহায্যে, জন ভ্যান বলে দিয়েছে এটা কেউ না কেউ এই সার্কেলটা বা এই এই যে শ্রেণীতে ক্লাসটা, এই ক্লাসটাতে একজন মানুষ আছে, কমপক্ষে অন্তত একজন মানুষ আছে এই ক্লাসে। এই টেবিলটা তোমরা দেখতে পাচ্ছ বুলীয় ভাষ্য, বুলীয় ভাষ্যগুলো এইরকম হয়, S not equal to zero, P not equal to zero, S P not equal to zero, S P bar not equal to zero, হ্যাঁ আচ্ছা আচ্ছা S bar P not equal to zero, S bar P bar not equal to zero. এগুলো তোমাদের বুলীয় ভাষ্য। এই বুলীয় ভাষ্যগুলো কিভাবে ভেনচিত্র করতে হবে তোমাদেরকে আমি পরের ভিডিওতে দেখাবো। এইগুলো যদি ভেনচিত্র জানতে চাও বা শিখতে চাও তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে যে আমি শিখতে চাই বা জানতে চাই। এই পরের ভিডিওটা তাহলে তোমাদের জন্য বানিয়ে দেওয়া হবে। পরিপূরক শ্রেণী কি বা পরিপূরক শ্রেণী কাকে বলে এটা তোমাদের অবশ্যই জানতে হবে। পরিপূরক যদি না জানো কিন্তু ভেনচিত্র তা পরিপূরক যদি না জানো তাহলে বুলীয় ভাষ্যটা মানেটা কি বুঝতে পারবে না, আর বুলীয় ভাষ্য থেকেই ভেনচিত্র আসে। তো দেখে নাও, মূল শ্রেণীর অন্তর্গত নয় এমন যে শ্রেণী তা মূল শ্রেণীর পরিপূরক। বলছি মূল শ্রেণীর অন্তর্ভুক্ত নয় এমন যে শ্রেণী তা মূল শ্রেণীর পরিপূরক। দেখো তোমাদেরকে এইটা বোঝানোর জন্য আমি একটা উদাহরণ নিই, তোমাদের বোঝানোর জন্য একটা উদাহরণ নিয়েছি। দেখো কবি, এই কবি মানে অকবি হয়েছে, কবি থেকে অ আসছে, এই যে আগে অটা মানে হচ্ছে নয়, অ মানে নয়, তাহলে কবি নয়, এখানে কবি ছিল, কবি হয়েছিল, কেন কবি নয় বলছে। এই যে বিপরীত, যেটা বিপরীত হবে সেটাই যে পরিপূরক কথা বলছে। আর সবসময় এই পরিপূরক কথার অর্থ বোঝাতে চাইছে যে এটার বিপরীত। হুম, মানুষ, মানুষের বিপরীত অমানুষ, মানুষ নয় তাহলে অমানুষ হয়ে গেল। এটা বিপরীত, পরিপূরকটা কাজ করবে একদম বিপরীতের কাজ করে। যদি তোমাদের বইয়ে দেওয়া থাকে অসৎ, যদি তখন পরিপূরক যদি বলতে বলে তখন সৎ হবে, অটা তখন উঠে যাবে, তখন এই অটা উঠে যাবে, তখন সৎ হয়ে যাবে। যদি বলতো পরি, পরি, পরি থেকে অপরি হয়ে যাবে, তাই তো, অপরি। যদি বলো মেয়ে, তাহলে অমেয়ে হয়ে যাবে। তাহলে এইভাবে করতে হবে। আর যদি কোশ্চেন দেওয়া থাকে, অনেক সময় এইভাবেও থাকতে পারে, যেমন অসৎ, যেমন লিখলাম অমান, আচ্ছা অপাখি, আমি উদাহরণ দিলাম অপাখি, অপাখিতে তাহলে পরিপূরক হবে পাখি, তাই তো? তাহলে অপাখি থেকে পরিপূরক হয়ে যাবে পাখি। এইভাবে তোমাদের হবে। তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো যে অ থাকলে তখন অটা অটা তখন উঠে যাবে, ওই বিপরীত তখন কবি হয়ে যাবে, অকবি হয়ে যাবে। অমানুষ যদি থাকে তাহলে মানুষ হয়ে যাবে। এইটাই হচ্ছে তোমাদের কাজ, পরিপূরকের কাজ। বিচ্ছেদ কাকে বলে দেখো, যেসব ব্যক্তি বা বস্তু একই সঙ্গে দুটি শ্রেণীর সদস্য, তাদের নিয়ে ক্ষুদ্রতর শ্রেণী গঠন করা হয়, সেই ক্ষুদ্রতর শ্রেণীটিকে উক্ত শ্রেণী দুটির গুণফল বা প্রতিচ্ছেদ বলা হয়। কি বলতে চাইছে? যেসব ব্যক্তি বা বস্তু একই সঙ্গে দুটি শ্রেণীর সদস্য, তাদের নিয়ে ক্ষুদ্রতর শ্রেণী গঠন করা হয়, সেই ক্ষুদ্রতর শ্রেণীটিকে উক্ত শ্রেণীর গুণফল বা প্রতিচ্ছেদ বলা হয়। তাহলে এটাতে বলতে চেয়েছে যে দুটি দুটি শ্রেণী থাকবে। কটি শ্রেণী থাকবে? দুটি, যেমন এস শ্রেণী আর পি শ্রেণী, এদের গুণফল, এটা গুণ চিহ্ন, এটা কিন্তু গুণ চিহ্ন এক্স নয়, ঠিক আছে, এটা গুণ। তাহলে আমাদের কি বোঝাচ্ছে? এস গুণিত পি সমান, আমরা এটা আমরা পরীক্ষাতে করেছিলাম, তাই এটা আমরা এস গুণিত পি সমান এস পি, এটা আমরা বীজগণিত করেছি, তাই তো? এরকম এর গুণফল করলে কি হয়? এস পি হয়। এটাই বলতে চাইছে এস গুণিত পি সমান তাদের গুণফল এস পি হবে। তো তোমাদের এখানে দেখো একটা ভেনচিত্র দেওয়া আছে, এটা এস এর ঘর, এটা পি এর ঘর, এই দুটো গুণফল হচ্ছে এই যে এস পি, এটা মানে হচ্ছে এটা একটা এস এর বৃত্ত আর এই একটা পি এর বৃত্ত, এদের দুজনকার যে অংশটুকু, দুজনকার অংশটুকু এখানে ঢুকে গেছে, পি এর অংশটুকু ঢুকেছে আর এস এর অংশটুকু ঢুকেছে, তাই এদের নাম হয়েছে এস পি। এই যে গুণফলটা হয়েছে এটাই হচ্ছে মাঝের জিনিসটা গুণফল বলা হচ্ছে এস পি। এই দুজনেরই উৎপন্ন একটা এসপি ঘর।
এই এসপি ঘরটায় তোমাদেরকে বলেছে শ্রেণীর গুণফল বা প্রতিচ্ছেদ, এইটাকে বলা হয় প্রতিচ্ছেদ বা গুণফল। আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাও আর লাইক করে দিও। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাও, আর পাশে আসা বেল আইকনটি অল বাটনে ক্লিক করবে। ঠিক আছে, তোমাদের এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি নতুন ভিডিও পেতে চাও বা এর পরের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাকে জানাও। আমি কিন্তু খুব ব্যস্ততে থাকি, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। যদি ভালো লেগে পরের ভিডিওটা চাও তাহলে অতি অবশ্যই কমেন্ট করে লাইক দিয়ে আমাকে জানিয়ে দাও, আমাকে মোটিভেট করো। তোমরা যদি মোটিভেট না করতে পারো তাহলে আমি ভিডিও বানাতে সাহস পাবো না। ঠিক আছে বন্ধু।